যদি বিশ্বাস না হয় কালকে ইউটিউবটা খুলবেন, দেখবেন চব্বিশ পরগনায় আমি গান গাইছি, সেখানে দশ হাজার শ্রোতা আছে। কালকে দেখবে দশ হাজার জনতা বসে আছে মৌমাছির মতো, একবার কেউ কাশে নাই, একবার কেউ হাততালি বাজায় নাই, মনে হচ্ছে মানুষ সব বসে বসে কাঁদছে। এই পালাটাই হচ্ছিল। তা আমি কি বললাম, যারা বিরিয়ানি খাবার নয়, তারা গ্যাসের রুগী, তারা বিরিয়ানি মুখে দিবে? তোমাদের গ্রামে বিরিয়ানির খদ্দের নাই, তোমাদের মাথা চিপিয়ে দিয়েছে মাগো ছাগল গরুতে। পাঞ্জাতনদের কথা শুনতে যাদেরকে ভালো লাগে না তারা নবীর উম্মত। যাদের পাঞ্জাতনদের কথা শুনতে ভালো লাগে না, রুচি হয় না, তারা নবীর উম্মত। মুখে বললে কি বন্ধু, কাজে করছো কি? হ্যাঁ বাবজিরা, এই আমাকে প্রমাণ দাও যে বিশ্বের কোন এক দেশে একটা আলেম একটা কাজ করেছে, আমি তার জুতো মুখে করে বোয়াবো। সারা বিশ্বের মধ্যে কোনো আলেম একটা কাজ করেছে আমাকে দেখিয়ে দাও। আর পীররা হাজার হাজার লাখ লাখ কাজ করেছে, আমি কোরআন থেকে প্রমাণ দেবো। খালি একটা দেখাও যে অমুক দেশের অমুক গ্রামের আলেম একটা ছেলে বাঁচিয়েছে, পেরেছে? আর বলো আমি আউলিয়াদের নাম করছি, অলিকুলের শিরোমণি আব্দুল কাদের জিলানী মরা বাঁচাইতো, অথচ তাদের কাছে যেতে পারো মানা করে, নিজে তো পারবেও না, আবার কেউ যদি করবে করতে দিবেও না। বিবি ছেলে ছেড়ে দিয়ে অন্য গ্রামে এসে দাদাগিরি করে। বলিয়া জানাই, তুমি তুমি তো নামাজ পড়াইতে এসছো লোকের, তোমার নামাজ কে পড়ে? ওহে, ওটা তো তোমার চাকরি। বিশ হাজার টাকা বেতন নিতে আলেম আছো, ওটা তোমার কাজ, পেশা, চাকরি। তোমার নামাজ কইটা কইসো দেখি কেমন নামাজ শিখেছো, আমাকে নামাজ শিখিয়ে দাও, কাল থেকে পড়বো নামাজ। এই বিশ্বে কোনো আলেমের বাপের তা করে আমাকে নামাজ শিখায়, আমার কাছে শিখতে হবে, আমার কাছে নামাজ আলেমকে শিখে নিতে হবে। আজ পারে আসুক, আমি গোড়াতে বলেছি আমার জুতো মালা দিয়ে দেবে, ঘর চলে যাবো। পুজোতে হেরে যায় তার বিচার তোমরা করবে, আমি আমি আর সাজা দেবো না। এই ভারতবর্ষের এমন জায়গা নাই আমি যাই নাই।
আপন চেনে না দেওয়াল নিয়ে মারামারি, স্বামীর ভাত খায় আর অন্যের গীত গায়। মোহাম্মদকে চেনে না, আল্লাহ আল্লাহ করছে। মা, আমার এক চাচি বলছে আমি নামাজ জানি তো বাপ, তোমার আলেম জানে? তুমি কি নামাজ জানো? তোমার আলেম জানে? কারণ তাকন না আমার সামনে বলবে আমি নামাজ জানি। কাসেম দৌড়তে দৌড়তে চলে গেল ছোট চাচা হোসেনের কাছে। মা বিড়ি নিবে? এলা লি যাও, ও ও সরুমুখী লি যাও। বাপরে বাপরে, বিড়ি খুঁজে বেড়াইছে বাপু। বলিয়া জানাই, বলে হারি মা আমার মমতার বোনজি বটে, ও মমতা ব্যানার্জির বোধহয় বোনজি বটে। চাচা যান আমাদের বাড়ি শিগগির চলুন। কাসেম বলছে চাচাকে, ছোট চাচা হোসেনকে, আমার আব্বা আমাকে ফেলে দিয়ে পালাইছে, ওই আব্বা বিষ খেয়েছে।
কেন?
ওরে high Hasan, high Hasan, high Hossain, high Hossain. তখন শেষ অবস্থা। যখন ছোট ভাই হোসেন বড় ভাইয়ের বাড়িতে পৌঁছাইলেন, তখন শেষ অবস্থা। আর বিষ হলাহল ঝড় খেয়েছে। যাও, নাহলে তোমার ভাত খাবে না। যদি গান শোনো আর ভাত খাবে না। ওই আমার ছুঁচো মুখো।
ও কথা শুনতে ওর কান মতো এক খেল দিয়ে দাও তো, মরি যাক ও।
বলে হারি যাই, বলে হারি এইরকম সুন্দর চাঁদ পুরুষকে বোন তুমি কি করে হুঁ দিয়েছিলে? ও দরজার ফাঁক দিয়েও দেখে নাই যে আমার স্বামীটা কেমন। যদি একবার টুকি মেরে দেখতো, ওই চারটা মুখে হুঁ দিত না। মাকে বলতো, নাহলে খালাকে বলতো তোরা করগা।
আমি বিয়ে করবো না, আমার বিড়ি নিয়ে অশান্তি হচ্ছে কেন? তাহলে কি কেলেঙ্কারি করছে।
তোমারে শোনাই। তখন আমার বড় ভাইকে বলছে, হোসেন বিষ খেয়ে দিলে।
আ এ গো কি বানে খাওয়াইলে রে জয়দা।
ভাই, এই গ্রামে তো কারো ক্ষতি করো নাই, সবাই তোমার কাছ থেকে শান্তি পেয়েছে, সবাই তোমার কাছ থেকে আরাম পেয়েছে।
হ্যাঁ। না না, হ্যাঁ হ্যাঁ,
তোমার তো এই গ্রামে কোনো দুশ্মন ছিল না বড় ভাই।
না গো।
যাচ্ছে কথা খুলে তাহলে বলো বলো বড় ভাই, জহর খেয়ে খুলে দিলে।
I go কি পিজি খাওয়াইলে গো জয়দা।
হোসেন
হ্যাঁ।
একটু সবুর করো, আমাকে বিষ কে দিয়েছে আমি তোমাকে বললে তবে মরবো।
বিষ?
আমাকে বিষটা কে দিয়েছে ঘুলে, যতক্ষণ না বলেছে আমি ততক্ষণ মরবো না, এই বিশ্বাসটা রাখো।
আচ্ছা,
আগেকার কথাগুলো শুনে নাও, ওটা শেষে বলবো।
বিষ,
আমি আর কথা বলতে পারছি না, কলিজাটা দাও দাও করে জ্বলন্ত অনলের মতো জ্বলছে, দেখতে পাচ্ছ না ভাই হোসেন?
আহা,
আমি বমি করলে আমার কলিজা ফ্যাপসা গুর্দা রক্তের সঙ্গে উঠে আসছে, মানে আমি বাঁচবো এমন কোনো আশা আর জগতে নাই।
আছে নাই।
কেন নাই?
কেন?
একদিন নানা বলেছিলেন, বড় ভাই তুমি দুঃখ করো না কো,
ও
তুমি যখন দুনিয়া ছেড়ে যাবে ভাই আমার, ও নয়নের মণি বিষ খেয়ে মরবে দেখো।
দেখো
হোসেন আমার কথা নিও,
আয়
আমি রেখে গেলাম কাসেমকে, আমার কাসেমের সঙ্গে তোমার সাকিনার বিয়ে দিও।
আয় দিও।
তোমার বেটির নাম রেখেছে শখ করে সাকিনা, আর আমার বাচ্চার নাম রেখেছি আমি কাসেম। আমার মরণের পর আমার দাফনটা করে দিয়ে তুমি সাকিনার সঙ্গে দিন দেখে একটা কাসেমের বিয়ে দিবে।
বিষ,
আমি রওজা থেকে চেয়ে চেয়ে দেখবো দু চোখ ভরে গো,
ও গো
আমার কবরেও আরাম হবে।
এ
আর যদি তোমাকে বা থেকেও দাওয়াত দেয়, নিমন্ত্রণ দেয়, নানাজি রওজা ছেড়ে কোথায় না বেরুবে। এই দুটো নসিহত আমি করে গেলাম, এই দুটো আইন তুমি পালবে। একটা আইন হলো সাকিনাকে কাসেমের সঙ্গে বিয়ে দিবে, আর বিশ্বে যেই তোমাকে লোভ দেখাক, টাকা দেখাক, রাজ্য দেখাক, মদিনা ছেড়ে কোথাও বেরোবে না।
বাহ,
তিন নাম্বার, তোমার মেজো ভাবিকে একবার ডাকো, তোমার মেজো ভাবিকে আমার সামনে একবার আনো। হোসেন গিয়ে বলে, ভাবি যান, ভাই তো শেষ অবস্থা, হয়তো তোমার সঙ্গে কোনো কথাবার্তা বলবে, একবার ভাইয়ের সামনে চলো।
হ্যাঁ, অবস্থা, ও
আর ওই তো বিষটা দিয়েছে, ওষুধ মনে করে, ওষুধ মনে করে।
আহা,
তখন আমার হাসান আলী জায়দাকে বলতে লাগলো,
ও
ওরে জ্বালা যন্ত্রণা আজ প্রাণে
সহেডা ওরে জ্বালা যন্ত্রণা, আগে প্যারে সহেডা ওরে জ্বালা যন্ত্রণা,
প্রাণে জায়দা বিবি, তোমার কাছে কি অপরাধ করেছিলাম জহর ঢেলে দিলে?
আয় গো ওরে জ্বালা যন্ত্রণা।
জায়দা কি বলছে?
কি বলছে?
আমায় মারতে হয় মারো, কাটতে হয় কাটো, আমাকে জানাই আমাকে ময়মনা করেছে খারাপ, ওই আমার ময়মনা ওরে তামাম মদিনাবাসী ওই যে দাফন করে
আয়া রে আয় গো ওরে জ্বালা যন্ত্রণা।
তামাম মদিনার বাসী হোসেনের লাশটা নিয়ে, হাসানের লাশ নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে জান্নাত বাকিতে নিয়ে গেল।
আহা,
এখন জান্নাত বাকি আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ
যাদের পয়সা আছে তারা হজ করতে যায় দেখে আসে, আর যাদের পয়সা নাই তাদের জন্য মোবাইল আছে।
আসি আছি।
যদি মোবাইলকে আপনি বলেন, ইউটিউবকে বলেন, ও বাবা ইউটিউব, একবার সেই ফাতেমা জোহরার মাটি হয়েছে, মোহাম্মদের মাটি হয়েছে, পাঞ্জাতনদের কবর হয়েছে, ওই জায়গাটা আবার দেখাও তো, মোবাইলকে বলি দেখিয়ে দিবে। ওই জায়গাটার নাম জান্নাত বাকি।
আহা বাবা,
সবারই রওজা দেখতে পাবেন মা এখন ইউটিউবে। আরো শোনো বেটিরা, হজ করতে যায় হাজিরা টাকা নিয়ে, তারা তো কাবা ঘর দেখে পাথর চুমা খায়। আপনি যদি মনে করেন যে আমি চুমা তো খেতে পাবো না, দেখতে পাবেন। ইউটিউবকে যদি বলেন যে সে হাজিরা চুমা খায়, সে হাজারে আসর পাথরটা দেখাও, সঙ্গে সঙ্গে দেখাবে কিভাবে হজ হচ্ছে। তাহলে আপনারা ভাবছেন তো যে মোবাইল একটা নিয়ামত।
হ্যাঁ
মোবাইলটা দশ হাজার টাকায় কিনেছো কি কুড়ি হাজার টাকায় কিনেছো, তার দাম শেষ হয়ে গেল।
না
এই মোবাইলটা যে তৈরি করে দিয়েছে তোমার হাতে, কুড়ি হাজার টাকা নিয়েছে, তার ঋণ শোধ করতে পারলে তাকে একটা প্রণাম করে তোমার মান যাবে?
না গো, যাবে না,
তাকে একটা সালাম করে তোমার মান যাবে?
যাবে না,
তোমার ছেলে আরবে আছে ছ বছর, তোমার জান কাঞ্চে ভাত রুচছে না। ওগো রহিমের আব্বা, আমার বেটা চেন্নাই গেছে চার বছর, বেটার মুখ মনে পড়ছে না। এই খেপি চুপ কর, আমি দেখাইছি। কি গো বেটি, মোবাইলে দেখিয়ে দেয় না?
দেয়।
মোবাইল মোবাইলে দেখিয়ে দেয় না,
হ্যাঁ হ্যাঁ।
তোমার ছেলে চেন্নাই আছে, মোবাইলকে বললেই মোবাইল দেখিয়ে দিবে।
ও আয় গো রে জ্বালা যন্ত্রণা আয়া রে।
এই বাজিয়া, এতক্ষণ একটা ভালো লোকের ছেলে আসলে এলো, তুমি ঠিক টাইমে টাকাটা দিয়েছো, সঠিক টাইমে দিয়েছো।
কিরকম
মনে করো মনে করো কেউ পিয়াসে তল পাইছে, আর সেই সময় পুকুরে পানি দাও, সে বেঁচে যাবে। তাই হলো বাবা, এই সময় টাকা দিতে হয়। জানি না তুমি আন্দাজে দিলে না জেনে দিলে। এই জায়গাতে ইমামদের নামে টাকা দিতে হয়। ধন্য বাপের ধন্য বেটা,
তোমার বলে হারি।
এই টাকাটা দেওয়া ফাতেমা বিবি দেখছেন, এই টাকা দেওয়া হাসান হোসেন দেখছেন, এই টাকাটা আসলে দিয়েছো আকায় মাওলা তাজদারে মদিনা দেখছে। এই টাকা তোমার বৃথা যাবে না, নবী করবেন দোয়া। আমার মা থেকে আমি বলি, আমি পয়সা পাওয়ার জন্য বলি নাই, এইখানে এক টাকাও দিতে হয়। খালি আমি একা জানি, তোমরা জানো না।
সবাই জানে।
ওর মায়ের নাম করে চাল মাপতে হয়।
হ্যাঁ
বরকত, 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 তারপর দুই।
দুই।
কি বাবাজি, যারা জানে তারা মানে না।
হ্যাঁ গো ঠিক
টাকা গোনার সময় এক বলে, বরকত দুই, ওই নামটা ফাতেমার।
না।
আমার মারা তাদের নামে পাঁচ টাকা দিতে পারলেন না, হাসর মাঠে কি করে মুখ দেখাবেন? সেই হাসরের ময়দানে কি করে মুখ দেখাবে? দেখুন কেমন হিম্মত লোকে ছেলে, পাঞ্জাতনদের নামে একশো টাকা দিয়ে দিলে, আর তোমরা পাঁচ টাকা দিতে পারলেন না। তোমাদের ব্যাপার। মোহাম্মদের কাছে গিয়ে সেদিন দাঁড়াবে কেমন করে? যাই হোক, আমার বোনের নিয়ত পুরা হলো, আমি মানসিক গানটা শোধ করতে পারলাম, তাই না? সবাই ও আমার আমার জানের বুবু পূর্ণিমা এবার ডাকছে ভাইকে।
একবার ঘুরে এসো, ঘুরে এসো, এবার কি বা বলে তাই গো রে জ্বালা, কি করিব কোথায় যাব, আমি কারবা কাছে যাই গো, হাই গো আল্লাহ বাড়িতে আল্লাহ,
আয়া রে আরে।
ওই আল্লাহ তোমার নামে তো।